আদৌ কিছু রেকর্ডিংই হয়নি নাকি?
হ্যালো গাইস,
আরে আমাকে ইন্ট্রো নিতে হবে তো। কার চ্যানেলে ব্লগ পোস্ট করবি? তোর চ্যানেলে আমার চ্যানেল?
তোর চ্যানেলে। আরে আমি শুরু তো করি,
ফোনটা তোর। হ্যাঁ,
Hello Chikis, welcome back to my channel Char Chikis. আজকে কোনো চিকিস আমার সাথে নেই, আমার কলেজে দুটো ফ্রেন্ডস আছে, এদের সাথে আমি একটু বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে। ভীষণ রোদ, সবাই ভালো করে জল খাওয়া, ছাতা নিয়ে ঘোরো। কিন্তু আমার ব্যাগে ছাতা আছে, আমি বের করিনি কারণ ওটা ভাঁজ করতে হবে। দেখতে থাকো, দেখতে থাকো ব্লগটা।
মানুষ কত ল্যাদখোর হতে পারে। হ্যালো গাইস, আজকে সৌমিলি চ্যানেলের জন্য আমি হোস্ট করছি ওর ব্লগিং চ্যানেলের জন্য, ঠিক আছে?
ভীষণ রোদ ভাই,
এখন আমরা, ঠিক আছে, আমি রাস্তায় এরকম চলতেই থাকি, উল্টো পাল্টা হবে, সেটা বড় কথা না।
জোরে আয়।
বড়
আমি পড়ে যাচ্ছিলাম মাঝখানে।
কথা হচ্ছে এখন আমরা রোদে রোদে পুড়ে লস্যি খেতে যাচ্ছি।
কিন্তু ব্যাগে ছাতা আছে, খুলিনি, ভাঁজ করতে হবে বলে।
হাই গাইস, আমি এখানে সব থেকে লম্বা, তাই আমাকে সবাই বাদ দিয়ে দিচ্ছে ক্যামেরা থেকে।
সৌমিল খুব বড় ল্যাদখোর,
আমার কোনো ইচ্ছা নেই এদের সাথে যাওয়ার, যদি আমি যেতে পারি এরাই ব্লগটা কন্টিনিউ করবে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
কেউ বাদ দিচ্ছে না। সৌমিলির ইচ্ছে নেই বললে তো হবে না, ওকে আমরা নিয়ে যাবো।
এখন আমরা লস্যি খেতে যাচ্ছি আপাতত, নিহারিকা খাওয়াবে। ওইদিকে লস্যি, কোথায় লস্যি?
ঠিক আছে, সৌমিলিকে, সরি মনীষাকে ইগনোর মারো। আমরা এখন সৌমিলির পয়েন্টে আছি। সৌমিলি বলছে যাবে না যাবে না, কিন্তু ওকে যেতে হবে, ওকে আমরা নিয়েই যাবো। ঠিক আছে, কারণ আমরা চলে এসেছি লস্যি দোকান। সৌমিলি এখন লস্যি খাবে।
নিহারিকা আমাদের লাসি ট্রিট দিক। বাবা ঘেমে মুখটা কি বাজে লাগছে রে।
আমার মুখটা কি দেখাবি না?
না, আমি লস্যি ট্রিট দিতাম না, আমার 500 টাকার নোট আছে যেটা আমাকে খুচরো করতে হবে, তাই জন্য খাওয়াচ্ছি।
আমার মুখটা কি দেখাবি না?
আমি 100 টাকা নিয়ে আজ ঘুরতে বেরিয়েছি সব এদের সাথে করে।
তো আমরা Zudio যাচ্ছি এখন আবার।
আমার কাছে কোনো ক্যাশ নেই গাইস।
না আমি যাবো না, আমি বাড়ি যাবো। এমনি তুই একটু খাই না।
টাটা, কত ভালোবাসা।
এই নে, নিজেই খাওয়াচ্ছে, তুই বলছে কত ভালোবাসে। নে নে নে।
এরা জোর করে আমাকে নিয়ে যাচ্ছে কোথায় জানি না।
তখন থেকে এক নাগাড়ে বকে যাচ্ছে, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো। দিস একটা কানটার নিচে। ওর মাকে ফোন করে বলবা, দিদিকে ফোন করে জানালো যে ও 3:30 4টা আজকে বাড়ি যাবে। তো আজকে আমরা যদি Zudio নাও যাই, সৌমিলি আজকে 4টাতেই বাড়ি যাবে।
ইয়েস, ওকে এখানে রোদে বসিয়ে রাখবো।
ওকে সৌমিলি?
না আপনারা এই কমেন্টে বলুন এরা যেটা করছে আমার সাথে সেটা কি ঠিক না
হ্যাঁ
ঠিক করছি, ঠিক
ভুল।
ঠিক। ওকে বারবার কলেজ লাইফটা পাবে, এরকম রোদে ঘোরারই তো মজা।
কলেজটাই বেকার, এই লাইফটাই আমি চাই না।
বলছি কলেজ।
ঠিক আছে, কলেজটা চায় না, কিন্তু কলেজ লাইফটা আছে। যেমন আমার সাথে ও ঘুরছে, আমি ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি, এটাই তো।
না
ও কলেজের সাথে সম্পর্ক কি? আমরা তো আমাদের সাথে যাচ্ছি।
হ্যাঁ, কলেজের সাথে কি সম্পর্ক?
I card পড়াচ্ছিস কেন? আই কার্ডটা খোল।
এখানে তখন থেকে বলে যাচ্ছি খুলতে, তুই খুলছিস?
আই কার্ডটা আমি এই জন্য পড়েছি, যদি রাস্তায় আমাকে কেউ কিডন্যাপ ফিডন্যাপ করে নেয় তখন।
আমার এই ভ্যাটকা মুখ যদি কোথাও দিয়েছিস তো দেখ।
কোথাও না, সবাই দেখবে, ইউটিউবে দেবো।
সৌমনি স্যারের ভ্যাটকা মুখে আমরা ভিউজ আসবে আজকে।
ধন্যবাদ।
আমার কিছু পছন্দ হবে না, ছেড়ে দে। বালিগঞ্জে নেমে একটা ফটাস নিলাম, একটা না দুটো, এই আর একটা, দুটো ফটাস নিলাম, যেটা খেতে ভালো লাগছে না কিন্তু খেতে হবে।
Welcome back guys, welcome to Soumili's Chikki vlog.
ফেলে দিচ্ছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে, ব্লগটা শুরু হয়েছিল সৌমিলি যাবে না যাবে না করছিল, আমি ওকে জোর জবরদস্তি নিয়ে এলাম। কিন্তু এখন ব্লগটা চলছে এরকম যে আমার আর ভালো লাগছে না যেতে, আমার খুব অস্বস্তি
পটাশ খাচ্ছি কিন্তু খুব বাজে খেতে।
মাথা যন্ত্রণা হচ্ছে, কি মোটা লাগছে আমাকে।
লাগছে, খুব বাজে খেতে ফটাসটা। আমি ভেবেছিলাম সোডা ওটা, এবারে আমার ভালো লাগছে না। আমি ভাবছি কেন আমি এলাম এদেরকে নিয়ে। সৌমিলি এখন ঠিক মনে হচ্ছে, কিন্তু আমরা সেটা স্বীকার করবো।
এই যে ব্যাগ বইছি সৌমিলি, কারণ ওকে বই এনেছি আমি, আমরা দুজন, ও আসতে চাইনি তাই।
স্টে টিউন, আমরা এবারে যাবো Zudio র দিকে, যেটা আমরা আসতে জানি না, কিন্তু আমরা খুঁজে বের করবো।
আমার মুখটা দেখা।
Hello guys, welcome to Soumili Sikki blog. আমরা এখন গড়িয়াহাট
সেখানে সৌমিলি নেই, সৌমিলির ব্লগে।
ঠিক আছে, আমরা এখন গড়িয়াহাট চলে এসেছি। এখানে আমরা হেঁটে হেঁটে Zudio র দিকে যাচ্ছি। গড়িয়াহাটে এসে ভালো লাগে, টাকা পয়সা থাকে না যেটা আলাদা ব্যাপার, কিন্তু ভালো লাগে।
আমি 100 টাকা নিয়ে Zudio এসেছি।
আমি 50 টাকা নিয়ে এসেছি গাইস।
কোথায় গেল মনীষা? হ্যাঁ, আমরা এখন যাচ্ছি Zudio র দিকে।
দেখা মুখটা ভালো করে দেখা। ও আমার ছবি ওর ব্লগে ভাইরাল হয়, আর কিছু
টাকা পয়সা,
তুই আই কার্ডটা খোল না,
ভাইরাল হয় না। ভ্যাটটা I card
আমি আই কার্ডটা দেখাবো Zudio তে, যদি আমাকে আমি বলবো যে আমি এই কলেজে পড়ি, এবারে অন্তত দয়া মায়া করে কিছু তো আমাকে ছাড় দিতেই পারে।
কেউ চেনে না আমাদের কলেজকে।
ওই জন্যই তো যে কী পরিমাণ বেকার কলেজে আমি তাহলে পড়ি, আপনারাই কল্পনা করে দেখুন।
ওই তো দয়া মায়া করে
তাহলে আমাকে একটু সেল ফেল দিয়ে দিন, একটু যদি ডিসকাউন্ট বেশি দেয় দয়া মায়া করে।
এসে গেছি। ক্যামেরাটা ফ্লিপ কর, Zudio র দিকে দেখা।
টাটা। এটা হচ্ছে গড়িয়াহাটের নিউ Zudio, আমরা এখন এর ভিতরে যাবো, দেখা হচ্ছে ভিতরে। টাটা।
তো গড়িয়াহাটে Zudio তে আমরা চলে এসেছি। এখানকার কিছু কালেকশন আজকে দেখবো। যদিও পকেটে 100 টাকা আছে, কিছুই কিনতে পারবো না, তবুও একটু ঘুরে যাব। চলে এলাম Zudio তে। যেটার জন্য এসেছিলাম গাইস, সেটাই বলছি, সেটাই হচ্ছে এখন। এসির হাওয়া খাচ্ছি, এখানটা দাঁড়িয়ে মনে হচ্ছে আন্টার্কটিকাতে চলে এসেছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমি চলে এসেছি। ও না ডাকলে
জুতোর এইরকম কালেকশন আছে, তোমরা এসে দেখতে পারো। এটা ছেলেদের সেকশনে এসছি। এখানে কিডস আছে বোধহয়। হ্যাঁ, আমার বন্ধু কিডস সেকশন থেকে জামা কিনছে।
দেখা 5 5 to 14 year।
এই এখান থেকে আমার বন্ধু জামা কিনছে, দেখো জামাটা দেখাও।
জামাটা আমার হবে, আমি কিড সেকশন থেকে ভালো হয়।
ঠিক আছে, খুব সুন্দর।
এগুলো 799। এই টপগুলো, এটা একটা কোট সেট আসলে, এটা স্কার্টটা, আর এটা হচ্ছে একটা টপ। এগুলো এমনি নর্মাল টি শার্ট, এগুলো বেশ সুন্দর। এই ক্রপগুলো হচ্ছে এটা 300, এটা 400, এটা খুব সুন্দর। এটা হচ্ছে 400 করে। মেয়েদের জিন্স আছে।
এখানে নেল পলিশের কালেকশন রয়েছে, অনেক রকম কালার আছে। এগুলো কত করে রে? 79। হ্যাঁ 79। এই পাশে লিপস্টিক আছে, কিন্তু আমার কিছু পছন্দ হচ্ছে না আজকে। একটা কিচ্ছু পছন্দ হয়নি, শুধুই একটা কুর্তি পছন্দ হয়েছে।
একটা ওয়াইপস নিলাম, মেকআপ রিমুভার কিছু একটা ওয়াইপস। আর এই লিপস্টিক বলছি সরি, নেল পলিশগুলো নিলাম।
খুব ভালো লাগে এখানে যেটা।
গরিব ছিলাম, আজকে তার ডবল গরিব হলাম। এখানে একটা কি কুর্তি রয়েছে, আর ওখানে একটা ওয়াইপস নিয়েছি। আর এদিকে এ প্রচুর বাজার করে ফেলেছে।
আচ্ছা, এখানে কোনো কিউআর বা কিছু নেই?
বেশ কয়েকটা জামা ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু কিচ্ছু পছন্দ হয়নি, তাই লাস্টে ওই একটা কুর্তি নিয়েছি। তোমরা চাইলে এখানে ঘুরে যেতে পারো। এটা হচ্ছে বালিগঞ্জের, মানে গড়িয়াহাটের যে ব্রাঞ্চটা Zudio নতুন খুলেছে ওইটা। আমরা Zudio থেকে বেরিয়ে এসে আবার এখানে কুর্তি দেখতে এলাম। এই কুর্তিটা খুব ভালো লাগছে।
এখন আমরা এসেছি গড়িয়াহাটের, এখানে কি সুন্দর সুন্দর এগুলোর সফট টয়েসগুলো রয়েছে।
এটাও কি সুন্দর, সব কটাই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব।
এই পিকাচুটা খুব সুন্দর,
আরে ঘুরিয়ে ব্লগ বানা। হ্যাঁ,
এই পিকাচুটা খুব সুন্দর,
আমার কিন্তু পেঁচাটা বড্ড ভালো লেগেছে।
এই পেঙ্গুইনটাও খুব সুন্দর।
এটা কি সুন্দর দেখতে, কি কিউট, কি সুন্দর এটা।
হ্যাঁ, যেটা কি আছে রসনা এটা।
ফ্রিতে পেলাম গাইস। একটা দুল এখানে পছন্দ হলো, বলতো 200 টাকা। থাক ভাই, এসপ্ল্যানেড থেকে 30 টাকায় দুল নিয়ে নেবো ভাই, আর 200 টাকা খরচ করার মতো দুল নেই।
এটা কি আমার হাতে ঢুকবে?
এটা কি দেখে লাগছে না।
আমার হাতে কি এটা ঢুকবে? তার কোনো
ওয়াও, কি সুন্দর এই দোকানটা লাগলো, কত ফুল, যদিও সব ফেক। মানে সব পোড়ামাটির দুল বিক্রি হচ্ছে, দুল, চুড়ি, অনেক কিছু হয়েছে, তোমরা এসে দেখতে পারো। এখান থেকে আমি এই দুটো দুল নিলাম, কমেন্টে জানিও কেমন হয়েছে।
এখন আমরা মটকা আইসক্রিম খাবো। টাটা।
করে নিল দুটো, খাই এবার গরমে। এবার আমরা একটু ডালের বড়া নিলাম, ডালের বড়া আর ওই আলুর যে বড়া হয় খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, এই একটা চিপস টাইপের প্যাকেট নেওয়া হলো, এটা খেতে খেতে এবার বাড়ি যাবো, আর পারছি না।
তো গড়িয়াহাট থেকে আমি টোটাল এতগুলো জিনিস নিয়েছি। এইটা, এইটা আর এটা হচ্ছে Zudio থেকে, আর এই দুটো হচ্ছে এমনি গড়িয়াহাটের একটা দোকান থেকে নিয়েছি, এমনি স্ট্রিট সাইড একটা স্টল থেকে নিয়েছি পোড়ামাটির দুল। এই কুর্তিটাও একটা এমনি ওই গড়িয়াহাট থেকে নিয়েছি। তো তোমরা জানিও যে কীরকম হলো। ব্যাকগ্রাউন্ডে কুকুর ডাকছে, প্লিজ ওটা ইগনোর করে দিও।
টায়ার্ড হয়ে গেছি গাইস।
এবার আমরা স্টেশনে বসে আছি, বাড়ি যাব, ট্রেন ধরবো। তো তোমরা পুরো ব্লগটা দেখে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, By.
Bye bye. আমার মুখটা।